বন্যায় ফেনী ও খাগড়াছড়িতে প্রায় অর্ধেক মোবাইল টাওয়ার অচল। দেশের বন্যাকবলিত ১১টি জেলায় ২১.৬% মোবাইল টাওয়ার অচল হয়ে গেছে। ফেনী ও খাগড়াছড়ি জেলার প্রায় অর্ধেক মোবাইল টাওয়ার কাজ করছে না। এসব এলাকায় নেটওয়ার্ক ব্যবস্থা সচল রাখতে ভিস্যাট পাঠানো হয়েছে। আজ বৃহস্পতিবার ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। নরসিংদীর চরে সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে নারী ও কিশোরসহ পাঁচজন নিহত। নরসিংদীর রায়পুরা উপজেলার চরাঞ্চলে আধিপত্য বিস্তার ও বালুর ব্যবসার জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় গুলিবিদ্ধ হয়ে নারী, কিশোরসহ পাঁচজন নিহত হয়েছেন। গতকাল বুধবার রাত ১১টা থেকে আজ বৃহস্পতিবার বেলা ১১টা পর্যন্ত দফায় দফায় উপজেলার সিনগড় ইউনিয়নের সায়েদাবাদ ও বালুরচর এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। ঢাকায় ১৩ থানায় নতুন ওসি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি পুলিশ পরিদর্শক পদমর্যাদার ১৩ জন কর্মকর্তাকে ১৩ থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিসেবে পদায়ন করা হয়েছে। আজ বৃহস্পতিবার ও গতকাল বুধবার ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান স্বাক্ষরিত পৃথক দুই অফিস আদেশে তাঁদের পদায়নের কথা জানানো হয়। সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপার ৪ দিনের রিমান্ড মঞ্জুর। রাজধানীর উত্তরা এলাকায় ফজলুল করিম হত্যা মামলায় গ্রেপ্তার ৭১ টেলিভিশনের সাবেক বার্তা প্রধান শাকিল আহমেদ ও সাবেক প্রধান প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপাকে ৪ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতের আজ বৃহস্পতিবার এ আদেশ দেন। সতর্কতা না দিয়ে বাঁধ খুলে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে: তথ্য উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতির সৃষ্টি করেছে। কোনো ধরনের আগাম সতর্কতা ও প্রস্তুতি নেওয়ার সুযোগ না দিয়েই বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সঙ্গে অসহযোগিতা করেছে। সালমান এফ রহমান, আহমেদ আকবর সোবহানসহ শীর্ষ পাঁচ ব্যবসায়ীর ব্যাংক হিসাব তলব। দেশের শীর্ষ পাঁচটি শিল্পগোষ্ঠী কর ফাঁকি দিয়েছে কি না তা নিয়ে তদন্তে নেমেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এ লক্ষ্যে বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার, সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম এবং তাঁদের প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক হিসাবের তথ্য চেয়ে বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন, সঞ্চয় অধিদপ্তরসহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে চিঠি দেওয়া হয়েছে বলে এনবিআর সূত্রে জানা গেছে। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ জামাল উদ্দিন ভূঁইয়া পদত্যাগ করেছেন। গতকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের সচিব বরাবর তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন। আজ বৃহস্পতিবার বেলা ২:৩০টার দিকে উপাচার্য নিজেই তাঁর পদত্যাগ করার বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে সদ্য বিদায়ী উপাচার্য মোহাম্মদ জামাল উদ্দিন ভূঁইয়া প্রথম আলোকে বলেন, ব্যক্তিগত কারণ দেখিয়ে আমি উপাচার্য পদ থেকে অব্যাহতি চেয়েছি।
বিক্ষোভের মুখে যমুনা থেকে বের হতে পারেননি প্রধান উপদেষ্টার গাড়িবহর। ডাক্তার মোহাম্মদ ইউনূসের রাষ্ট্রীয় বাসভবনে প্রবেশপথে অবস্থান নেওয়া যমুনা থেকে বের হতে পারেনি তার গাড়িবহর। আজ বুধবার সন্ধ্যা ৬টার দিকে প্রধান উপদেষ্টার গাড়িবহর বের করতে তার নিরাপত্তায় নিয়োজিতরা বিক্ষুব্ধদের সরিয়ে পথ তৈরি করার চেষ্টা করেও ব্যর্থ হন। এর প্রায় ১৫ মিনিট পর গাড়িবহর যমুনার ভেতরে ঢুকে যায়। সাবেক এমপি স্মৃতিসহ ২৪ জনের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা। গাইবান্ধা ৩ সাদুল্লাপুর পলাশবাড়ী আসনের সাবেক সংসদ সদস্য এমপি ও কেন্দ্রীয় কৃষক লীগের সাধারণ সম্পাদক উম্মে কুলসুম স্মৃতিসহ ২৪ জনের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা করা হয়েছে। আজ বৃহস্পতিবার আদালতে এ মামলা করেন পলাশবাড়ী উপজেলার হরিনাথপুর ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা মোহাম্মদ কবির হোসেন জাহাঙ্গীর।